পেপ গার্দিওলা ও ম্যানচেস্টার সিটি আবারও কান্না ভেজা চোখে বিদায় নিলেন। মাঠ ছাড়লেন হার নিয়ে পিএসজির বিপক্ষে ম্যানচেস্টার সিটি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে চার বাই দুই গোলের ব্যবধানে হেরেছেন। মাত্র তিন মিনিটের মধ্যেই দুই গোলের লিড নেয় ম্যানচেস্টার সিটি। এরপরে পিএসজিও দুর্দান্ত আক্রমণ ও আধিপত্য করে মাত্র চার মিনিটের মধ্যেই সমতায় ফিরেছেন। ম্যানচেস্টার সিটি পিএসজির বিপক্ষে দুই শূন্য গোলে এগিয়ে গিয়েও চার বাই দুই গোলের ব্যবধানে হার এবং পেপ গার্দিওলার কান্না নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনে। ধুঁকতে থাকা ম্যানচেস্টার সিটি কাল রাতে পিএসজির বিপক্ষে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে মুখোমুখি লড়াই করেছেন। সেই ম্যাচের শুরু থেকেই দুর্দান্ত আধিপত্য ও শক্তিমত্তা দেখিয়েছেন গ্রিলিশ ও আর্লিং হল্যান্ডরা। প্রথমার্ধে দুর্দান্ত আক্রমণ করে বেশ কয়েকটি গোল করে এগিয়ে যাওয়ার মতো সুযোগ তৈরি করলেও আর্লিং হল্যান্ড ও গ্রিলিশরা দুর্দান্তভাবে গোল মিসও করেছেন তারা। তবে প্রথমার্ধে যতটা আক্রমণ ও আধিপত্য দেখিয়েছেন ম্যানচেস্টার সিটি, পিএসজি তার ধারে কাছেও ভিড়তে পারেনি। এরপরে দ্বিতীয় অর্ধে মাঠে ফিরেই গার্দিওলার শিষ্যরা গোলের দেখা পেতে মরিয়া। হাফ টাইমের বিরতিতে কিছু তো জাদু শিখিয়ে দিয়েছে সময়ের সেরা কোচ তাদের শিষ্যদের, নয়তো তিন মিনিটের মধ্যে জোড়া গোল কিভাবে করতে পারে। ম্যাচের পঞ্চাশতম মিনিটেই গোলের দেখা পায় গিরিশ। এই গোলে পুরো স্টেডিয়ামকে আনন্দে উল্লাসে মাতান ম্যানচেস্টার সিটি। এই গোলের তিন মিনিটের মধ্যেই অর্থাৎ তিপ্পান্নতম মিনিটে আর্লিং হল্যান্ড আবারও পিএসজির জাল কাঁপান। এতে করে দুই বাই শূন্য গোলের ব্যবধানে এগিয়ে যান ম্যানচেস্টার সিটি। কিন্তু এই আনন্দ বেশিক্ষণ ধরে রাখতে পারেনি গার্দিওলার শিষ্যরা। এটা ম্যানচেস্টার সিটি মাস্টারমাইন্ড সময়ের সেরা কোচ পেপ গার্দিওলা ভালো করেই জানে, কারণ গত দেড় যুগ Lionel Messi গার্দিওলার হাত ধরে শেষ বাঁশি বাজার আগ পর্যন্ত চমক দেখিয়েছে অনেকবার। এরপরে পিএসজিও দুর্দান্ত খেলতে থাকেন, গোলের দেখা পেতে মরিয়া সমতায় ফেরার জন্য অপেক্ষায় থাকেন তারা। এতে করে পিএসজির হয়ে ছাপ্পান্নতম মিনিটেই গোলের দেখা পান দেমবেলে। গোল ব্যবধান কমিয়েও শান্ত নয় তারা। মাত্র চার মিনিটের ব্যবধানে অর্থাৎ ষাট মিনিটে বারকোলা গোল করে আবারও দলকে আনন্দ উল্লাসে মাতান এবং ম্যানচেস্টার সিটির বিপক্ষে পিএসজিকে সমতায় ফেরান। এরপরে একদম দুর্বল বনে যায় ম্যানচেস্টার সিটি ও গার্দিওলার শিষ্যরা। এতে করে পিএসজি এই চমকেই দুর্দান্তভাবে ঘুরে দাঁড়িয়েছেন এবং নেভেস আটাত্তরতম মিনিটে আবারও গোল করে দলকে এগিয়ে দেন এবং পিএসজিকে আনন্দে উল্লাসে মাতান। ম্যাচ শেষ হওয়ার আগ পর্যন্ত দুর্দান্তভাবে ঘুরে দাঁড়ানোর এবং সমতায় ফেরার সুযোগ পেয়েছেন বেশ কয়েকটি ম্যানচেস্টার সিটি, কিন্তু তাদের স্ট্রাইকাররা কাজে লাগাতে পারেনি সেই সুযোগগুলো। ম্যাচের বয়স যখন নব্বই মিনিট, এক্সট্রা টাইমেও দুর্দান্ত নাটক দেখেছেন ফুটবল বিশ্ব। যেখানে কথা ছিল ম্যানচেস্টার সিটির সমতায় ফেরা, সেখানে পিএসজি আরেকটি গোল করে গোল বন্যায় ভাসিয়ে দিল ম্যানচেস্টার সিটি ও পেপ গার্দিওলাকে। ম্যাচের যুক্ত করা তিরানব্বইতম মিনিটে দলের হয়ে এই গোলটি করেছেন রামোস। রামোস আবারও গোল করে গোল উল্লাসে মাতান পিএসজিকে এবং গোল ব্যবধান বাড়িয়ে চার বাই দুই গোলের ব্যবধানে ম্যানচেস্টার সিটিকে উড়িয়ে দেয় উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে।